আসসালামু আলাইকুম গাইস, এই যে সকাল সকাল বাবার বাড়ি আসছি। বাবার বাড়ির দাওয়াত কালকে ছিল, আসতে পারি নাই। যাই, এই যে সব ময়রা রয়েছে, এটা বড়, এটা ছোট, আর এই যে বড় একটা পাকনি, দেখেন
দেখ বড় সওয়াল।
সব ঘুমাইতেছে।
মিশা কথা গাইস, আমরা জাগনাই আছি, এবারে যন্ত্রণা।
এই যে যাও তো চলো, আর ওটা আরেকজনে বলি
এবারে আয়া ফ্যানটা ছাইরা দিছে, অত্যাচার করতেছে আয়া।
এই যে অবস্থা দেখেন, সবটির সব মরে রয়েছে। রাত ভরে কি করছে এই দেশে জানে। বেলা বাজে 9টা।
কি আর 9টা বাজে, 7টা বাজে। তোমার তো গরিব বলে 9টা।
আর এই যে দুপুরের আয়োজন,
মারিয়া বাবা বাচ্চা গো।
এটা কি আম্মু?
এটা ভাত,
ভাত। গ্যাস আছে?
এটা টমেটো চুকা।
কি দিয়ে রান্না করছো?
এই শিং মাছ।
আমার পছন্দের খাবার এটা। যাক, সকাল সকাল আসছি, নাস্তা টাস্তা এখানেই খাবো। আম্মু বলছে যে এখানে নাস্তা করতে। শীতের সবজির যা আছে সবগুলো আব্বা বাজার করে নিয়ে আসছে। এখন সকাল সকাল এগুলো সব কাটাকুটি করতে হবে। আমার আন্টি সকাল সকালেই এই কাটাকাটির কাজে লেগে গেছে, তো আমিও এই কাজে হেল্প করব। আর ওইখানে দুটো মুরগি আনছে খিচুড়ি রান্নার জন্য, সবজির সাথে মুরগিও দেওয়া হবে। তো সবগুলো বাজারে নিয়ে বসে গেছে। আর হাতাহাতি সবগুলো কাজ করতে হবে, যেহেতু ছোট দিন, বেলা ছোট। সকাল সকাল সবগুলো গুছিয়ে কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিব, কারণ সবাই দুপুরের জন্য খাওয়ার প্রস্তুতি নিবে। সবাইকে দুপুরের দাওয়াত দেওয়া হয়েছে। তো আমি এখানে আবার একটু ভিডিও শ্যুট করে নিলাম। আর বাবা বাহিরে এখানে ইটা দিয়ে চুলা বানাবে আর লাকড়ি দিয়ে রান্না হবে, যেহেতু বড় ডেক, এটা আর ঘরের গ্যাসের চুলায় রান্নার মতো কোনো সুবিধা নেই। তো আব্বা আবার এখানে কষ্ট করে গর্ত করতেছে লাকড়ি দিয়ে রান্নার জন্য। মোটামুটি আমরা এখানে আমার আন্টি, আমি, আমার দুই বোন সবাই মিলেমিশে কাজ করব। হাতে কাজ না করলে দেখা যায় রান্নাটাও দেরি হয়ে যাবে। তো এখানে আমার আন্টি বাহিরে কলের চালগুলো ধুয়ে নিচ্ছে। চাল আর ডাল একসাথে ভালো করে ধুয়ে নেবে। চাল আর ডাল আগে ধুয়ে ভিজিয়ে রাখবে যাতে রান্নাটা তাড়াতাড়ি হয় আর চালটা তাড়াতাড়ি যাতে সিদ্ধ হয়ে যায়। এখানে আবার সবগুলো সবজি কাটাকোটা শেষ করেছি। এখন সবজিগুলো আন্টি ভালো করে ধুয়ে নিচ্ছে। মূলত খিচুড়িটা রান্না হবে সবজির উপরেই, সাথে দুটো মুরগি দেওয়া হবে। আর চাল ডাল একসাথে ভিজিয়ে আন্টি আগে ধুয়ে রাখছে।
আর এখানে আমার ভাইয়া ড্যাগের ভিতরে যে ময়লা আছে এগুলো পরিষ্কার করছে, ধুয়ে মুছে পরিষ্কার করবে। আর এই ড্যাগের ভিতরে রান্না করা হবে। আর আমার ভাইয়া এই কাজটা খুব ভালো করে করতেছে। হ্যাঁ, মূলত আমরা সবাই হাতে মিলে কাজ করছি। আর রান্নাটা করবে মূলত আমার এই মামা, উনি খুব রান্না ভালো পারেন। এর আগে উনি ড্যাগের ভিতরে সবজি খিচুড়ি রান্না করেছিল আর খেতে অনেক দুর্দান্ত মজার হয়েছে। তো মামাকে আম্মু আগে বলে রাখছে যে আজকের রান্নাটা আপনি করবেন। অনেক আগে যে মামা গত বছর এরকম খিচুড়ি রান্না করছিল, সবাই খেয়ে প্রশংসা করছে।
হ্যাঁ, কি বলে তোমাদের?
তো পুনরায় আমরা আবার এই মামার হাতের রান্নাটা খেতে চাই।
তোমরা মুখ টুক দো, ফ্রেশ হও, যাও। বসা, দাঁত ব্রাশ করো।
আর এখানে আমার বোনের ছেলে মেয়ে ওরা দুষ্টুমি করছে, খেলাধুলা করছে।
করাই রাতে করছো?
আর এখানে দেখছেন ধোয়া মোছা সব শেষ হয়ে গেছে, সবজি ধোয়া শেষ। হ্যাঁ, মোটামুটি কাজ শেষ হয়ে গেছে, কাটাকুটি ধোয়া মোছা সব শেষ। এখন আমার ভাই চুলা দৌড়াই দিছে আর ডেক বসিয়ে দিছে।
খবর তো তুমি জানোই না খবর। হ্যাঁ, আসলে বর্ষা বিয়ে হয়ে যাবে আজকে, আমরা তো লেগাইছি। ওইটা বসে যাইতেছে বলে।
বড় জোর লাগে তাইতেছে ডাকাতে।
ঢাকা টেনে রেখে যাবেন, কাটা হেন যাবো গা।
খিচুড়ি খাওয়াই বিয়া পড়াই দিব।
না, বর্ষা বর্ষা সিরিয়াস হয়ে গেছে, কিন্তু সত্যি বিয়ে আজকে হইব। এই যে লাগে তো বিয়ার রান্দা। কারে কারে? না, আমার কাছে আগে ঠিক আছে।
এবার দেখো হালকা একটু লাগে নাকি।
শেষ শেষ, সুন্দর হয়েছে।
এখানে আমার মামা নাতিনদের সাথে খুব মজা করলো, বলতেছে যে এই ড্যাগের খিচুড়ি দিয়ে হয় রান্না শেষ করেই বিয়ে শাদি দিয়ে দিবে। মানে আমার নানার সাথে মজা করছে, আমার বোনের মেয়েকে আমার নানার সাথে বিয়ে পড়ায় দিবে, এটা নিয়ে আমরা খুব মজা করলাম।
এন গাতা মামা, গাতা কিছু গরম লাগতো না, নিচে গাতা
আর রান্নাটা প্রায় মোটামুটি অর্ধেকটা শেষ হয়ে আসছে। মামা একটু খিচুড়ি প্লেটে নিয়ে আমাদেরকে সবাইকে একটু একটু করে খেতে বলছে আর খেতে বলতেছে, আর লবণ ঠিকঠাক আছে কিনা সেটা দেখার জন্য।
গাতা গাতা।
তো মামা অনেক কষ্ট করে রোদে দাঁড়িয়ে রান্নাটা শেষ করলো।
কোনটা মামা কি কেস পাইছে?
আর রান্নাটা প্রায় মোটামুটি 3 ভাগের 1 ভাগ, 2 ভাগ হয়ে গেছে। তো যে নাড়াচাড়া চলতেছে, রান্নাটা প্রায় শেষ।
আসলে বাবার বাড়ি আসলে অন্যরকম একটা মজা হয়। আর প্রতি বছর এরকম আমার আম্মা সকল প্রকার সবজি দিয়ে এক ডেক খিচুড়ি রান্না করে সবাইকে খাওয়ার জন্য। তো মোটামুটি রান্নাও শেষ, এই যে শেষ পর্যায়ে এখন সবাইকে খিচুড়ি বিলিয়ে দিচ্ছে। আর আশেপাশে সবাইকে বলছে যে আপনারা যারা যারা খাবেন সবাই আসবেন, সবাইকে দাওয়াত দিচ্ছে। যারা আসছে তারা কেউ ঘরে বসে খাচ্ছে বা কেউ আবার বাসায় নিয়ে খাচ্ছে। তো এখানে আমার আম্মু আর আব্বু দুজনে মিলে খিচুড়িগুলো সবাইকে বিলিয়ে দিচ্ছে। আর সবাই এই খিচুড়ি খেয়ে প্রশংসা করলো যে খুব মজা হয়েছে। হ্যাঁ, তো আমরা তখন খাইনি, আমরা সবাই লাস্টে খাইছি, সবাইকে খাওয়াইছি, তারপর হচ্ছে আমরা খাইছি। তো আমার আম্মু আবার কিছু খিচুড়ি রেখে দিচ্ছে আমাদের আত্মীয় স্বজন যারা আসে নাই তাদের জন্য। মামা বাড়ি পাঠাবে, খালা বাড়ি পাঠাবে, ওনারা আসতে পারেনি, মামা অসুস্থ আসতে পারেনি, আর খালাও কি কোনো কাজে ব্যস্ত ছিল, তো তুলে রাখছে। আর আমার বোন ও আবার আমার শ্বশুর বাড়ি নিয়ে যাবে একটু। তো এখানে আবার আমার ভাইয়া আবার কিছু মানে গরিব দুঃখীদেরকে বলছে যে আপনারা আসবেন আমাদের এই বাসায়, খেয়ে যাবেন, আমরা খিচুড়ি রান্না করছি। তো এখানে আবার সবাই খাচ্ছে যে হ্যাঁ, ওনারা তো খিচুড়ি খেয়ে খুবই প্রশংসা, অনেক মজা হয়েছে, সবাই একসাথে খাচ্ছে। আসলে হ্যাঁ, গরিবদের খাওয়ানোর সবচেয়ে বড় কথা, ওনাদের দোয়া হয়তো আমাদের লাগবে, কারণ কার দোয়া কখন আল্লাহ কবুল করে, ওনারা তো গরিব দুঃখী মানুষ। আর মূলত যে কোনো খাবারের আয়োজন যদি করেন তাহলে গরিবদেরকে খাওয়ানোর চেষ্টা করবেন, গরিবদের খাওয়ানোই সবচেয়ে বড় উদ্দেশ্য, আর আল্লাহ তাআলা খুশি হন। আর এখানে আমাদের রিলেটিভ যারা আছে, আমার ভাই, আমার মামা আর মামাতো ভাই বোন যারা আছে সবাই একসাথে বসছে, সবাই খাওয়া দাওয়া করতেছে। রান্নাটা নাকি খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে সবাই বলতেছে। আসলে ড্যাগের খিচুড়ি রান্নাও মজা হয় আর খেতে অন্যরকম স্বাদ হয়, আর এটা সবাই কম বেশি পছন্দ করে। কিন্তু নর্মালি বাসায় তো সবাই খিচুড়ি রান্না করে খায়, কিন্তু ড্যাগের খিচুড়ি খাওয়ার স্বাদই অন্যরকম। তো এখানে সবাই একসাথে খাওয়া দাওয়া করতেছে। আর
আপা কইতে আইছেন গো ঢাকাতে? ভাইরাল করে লাই আপা, জুতা ডিজাইন।
গরিব মানুষ আপা, এত কথা কইেন না, গরিব মানুষ।
সেরকম স্বাদ, সেরকম মজা।
জামাই জামাই লইয়া বাইত নিয়ে খামু নে, পোলা ফাইন লইয়া।
আয় হে গো আপা, আপনার জুতার ডিজাইন কোন শোরুমে থেকে?
এত কি আপা আপনি এত কথা কইেন না, বারবার শরম দিয়েন না। এত এত ছোট লোক কেন এত কিছু জামাই জামাই জামাই
ফেলেরটা তো বয়সে বড়, আপনি বড় লোক, এর লাগি আপনি ফেলেরটা বড় আনছেন।
জামাই জামাই আছে না, বাইরে কি পোলা ফাইন আছে না না আছে। এই চাই দিলে দাও। হ্যাঁ, মজা অনেক মজা।
আমার জামাই আছে না, আমি আগে কেমনে খাই?
আর এখানে আন্টিটা খাওয়া দাওয়ার পর বলতেছে যে আমার নাতির জন্য একটু খিচুড়ি দেওয়া যাবে কি? তো আম্মু আবার এখানে এক প্লেট খিচুড়ি একটা পলিথিনের ভেতরে ঢেলে দিল।
হ্যাঁ জল দিছি।
আর আন্টিটা খুব খুশি হয়েছে। আর এখানে একজন একজন করে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা আসতেছে, আব্বু একজন একজন করে সবাইকে দিতেছে। আসলে ডেগের খিচুড়ির মজা যে কতটুকু তা রান্না করলেই বোঝা যায়। আর আশেপাশের সবাই কিন্তু একটু একটু করে নিয়ে যায়। আসলে এগুলো পেট ভরে খাওয়ার জিনিস না, একটু হলেই হয়। তো সবাই আমার আব্বু আম্মুর জন্য দোয়া করবেন, তারা যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।
ওর বাইরে।